নমস্কার, সবাইকে স্বাগত জানাই এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, থাম্বনেল দেখে খুব বুঝে গিয়েছ যে আজকে বিষয়টি কী নিয়ে ডিটেলস ভিডিওর মাধ্যমে আলোচনা করতে যাচ্ছি। তো JRBT 2 কবে নোটিফিকেশান আসবে, JRBT 2-তে কতগুলি গ্রুপ সি ও ডি পোস্ট আসতে পারে, JRBT board কি কাজ শুরু করে দিয়েছে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি বা আপডেটস তোমাদের সামনে উপস্থাপন করবো এই ভিডিওর মাধ্যমে। তো যারা নতুন প্রথমবারের মতো চ্যানেলটিকে দেখতে পাচ্ছ দূর থেকে, তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল বাটনে প্রেস করে রাখবে, যাতে নোটিফিকেশান তোমরা সবার আগে এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যেতে পারো। এবং অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবে না। এবং যারা যারা JRBT পরীক্ষাতে রয়েছে, JRBT 2-তে যারা যারা প্রিপারেশন করছো, সামনে হয়তো JRBT 2-তে তোমরা এক্সামে বসবে, তোমরা অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবে এবং খুব মনোযোগ সহকারে বুঝতে চেষ্টা করবে ভিডিওর মাধ্যমে কী আপডেটস আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। তো যতটুকু ইনফরমেশান আমাদের কাছে রয়েছে বা আমরা আপডেটস পেয়েছি, সেই আপডেটসগুলি এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে উপস্থাপন করছি। প্রথমত, নোটিফিকেশানটি কবে আসবে? দেখো, Tripura Public Service Commission regular পোস্টে লোক নিয়োগ করে, সেখানে ফিক্সড পে বেসিসে কোনো সিস্টেম নেই। আর JRBT, যেটা Joint Recruitment Board of Tripura, যেটা ফিক্সড পে বেসিসে রিক্রুটমেন্ট লোক নিয়োগ করার জন্য বোর্ডটি গঠন করা হয়েছিল। তো সেই হিসেবে ফিক্সড পে যারা চাকরি, ফিক্সড পেতে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলোতে ফিল আপ করার জন্য এই JRBT board তৈরি করা হয়েছে। তো গত JRBT 1 যেটা হয়েছিল, সেটার যে JRBT board, সে নোটিফিকেশান দিয়ে বিজ্ঞপ্তি জারি করে অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে সেই নোটিফিকেশান কমপ্লিট করে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে লোক নিয়োগ করেছিল। তো JRBT board যেটা প্রথম যে বোর্ডটা, সেই বোর্ড তার কার্যকাল মার্চ 2025-এ শেষ করে দিয়েছে, শেষ হয়ে গিয়েছে। এখনও অবধি সে JRBT 2 অর্থাৎ JRBT 2 board নিয়ে কোনো গঠন নিয়ে কোনো আলোচনা হয়নি, যেটা ক্যাবিনেটে হবে। TPH-এর মতো এটা একটা স্বয়ংক্রিত বোর্ড নয় যে ওরা আগে থেকেই আছে, সবসময় থাকবে এবং যখনই গভর্নমেন্ট নোটিফিকেশান জারি করবে বা পোস্ট ক্রিয়েট করবে বা পোস্ট ক্রিয়েট সাথে সাথে JRBT দপ্তরে পাঠিয়ে দেবে এবং JRBT সে পরীক্ষার ব্যবস্থা করবে, সেরকম বোর্ড JRBT নয়। JRBT হচ্ছে একটা ফাংশনাল বডি, যেটা ত্রিপুরা সরকার তার ক্যাবিনেট ডিসিশন অনুযায়ী গঠন করে এবং গঠন করেছিল, আমরা প্রথমেও দেখেছি। তো সেই ফাংশনাল বডি যখন রিক্রুটমেন্ট করবে কোনো কিছুতে ফিক্সড পে এমপ্লয়িদের বিশেষ করে, তখন সেটা হোক গ্রুপ সি আর গ্রুপ ডি, তখন সেটা গভর্নমেন্ট থেকে ক্যাবিনেটের যে ডিসিশন, সেই ডিসিশন অনুযায়ী হবে। তো যতটুকু জানা গিয়েছে, আমরা আমাদের জানতে পেরেছি যে JRBT 2 আসছে, সেটা সত্যি কথা। JRBT 2 মাধ্যমে অনেকগুলি পোস্ট ফিল আপ করা হবে ইন সামনে। তো সরকার যে আমাদের রাজ্য সরকার যে ক্যাবিনেট মিনিস্টার রয়েছে, ক্যাবিনেট মিটিং হবে, সে মিটিংয়ের পর জেআরবিটি বোর্ড গঠন করবে। তারপর সে জেআরবিটি বোর্ডে যে রিকুইজিশন বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে পাঠাবে, সে ডিপার্টমেন্টের রিকুইজিশন অনুযায়ী সে অনলাইনে ফর্ম ফিল আপের মাধ্যমে নোটিফিকেশান জেআরবিটি বোর্ড দেবে। যতটুকু ইনফরমেশান আমাদের কাছে রয়েছে, JRBT -2 notification এই বছর আসতে যাচ্ছে না, অর্থাৎ এই বছর আসবে না, সম্ভবত আগামী বছর 2026-এ সেই নোটিফিকেশান আসবে। কবে আসবে 2026-এ আমরা কিছু আভাস পাইলে বা আমাদের কোনো আপডেটস আমাদের কাছে ইতিমধ্যে আমাদের কাছে আসলে আমরা অবশ্যই সে JRBT 2-র আপডেটস আমরা ভিডিও করে তোমাদের কাছে জানিয়ে দেবো। আপাতত 2025-এ কোনো নোটিফিকেশান জেআরবিটি বোর্ড থেকে আসবে না, যতটুকু জানা গিয়েছে। আর দেখো, আরেকটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলতে চাচ্ছি, সেটা হচ্ছে একটা ফাংশনাল বোর্ড তখনই রিক্রুটমেন্ট করে বা অনলাইনে তার অ্যাপ্লিকেশানগুলি সাবমিট বা জমা নেওয়া শুরু করে যখন মন্ত্রিসভা একটা ডিসিশান নেয়। মন্ত্রিসভা বসবে, ডিসিশান নেবে এবং বিভিন্ন পোস্টগুলি যখন ডিপার্টমেন্ট ওয়াইজ ক্রিয়েট করা হবে, সেই ক্রিয়েট করা পোস্টগুলিকে মন্ত্রিসভার কাছে পাঠাবে অনুমোদন দেওয়ার জন্য। তখন আমাদের ক্যাবিনেট যে মিটিং বসবে, সেই মিটিংয়ে সেই পোস্টগুলিকে ফিল আপ করার জন্য ক্যাবিনেট থেকে গ্রিন সিগন্যাল দেবে। গ্রিন সিগন্যাল পাওয়ার সাথে সাথে সেই পোস্টগুলিকে ডিপার্টমেন্ট জেআরবিটি দপ্তরে পাঠিয়ে দেবে। তখন থেকে জেআরবিটি তার কাজ শুরু করবে। তো এখন অবধি জেআরবিটি তার কাজ শুরু করেনি এবং জেআরবিটি বোর্ড গঠন করা হয়নি, যেটা 2025-এর 31শে মার্চ সেই বোর্ড তার কাজ শেষ করে দিয়েছে। অর্থাৎ জেআরবিটি বোর্ড 1 যেটা ছিল সেটা 2025-এর 31শে মার্চ তার কাজ শেষ হয়েছে। এখন অবধি আমাদের মন্ত্রিসভা সিদ্ধান্ত নেয়নি জেআরবিটি বোর্ড 2 গঠন করার জন্য। জেআরবিটি বোর্ড 2 গঠন করা হবে, তারপর মন্ত্রিসভাতে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ যে পোস্টগুলি ক্রিয়েশন করা হচ্ছে সেগুলি মন্ত্রিসভাতে অনুমোদনের জন্য পাঠানো হবে। সে মন্ত্রিসভা গ্রিন সিগন্যাল দেওয়ার পর জেআরবিটি বোর্ড গঠন করে সমস্ত পোস্ট একসাথে ফিল আপের জন্য মন্ত্রিসভা থেকে অনুমোদন দিয়ে জেআরবিটি দপ্তরে পাঠিয়ে দেবে। তখন জেআরবিটি তার নোটিফিকেশান আউটের মাধ্যমে সেই অনলাইনে ফর্ম ফিল আপ করে তার পরবর্তী পদক্ষেপ নিবে। তো যতটুকু ইনফরমেশন আমাদের কাছে রয়েছে, এখন অবধি জেআরবিটি এবছর নোটিফিকেশান দেবে বলে মনে হচ্ছে না। আর গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্ট, অনেকগুলি পোস্ট আসার পরে জেআরবিটি তা একসাথে নোটিফিকেশান দেবে। তো গ্রুপ সি কতগুলো পোস্ট আসতে পারে এবং গ্রুপ ডি কতগুলো পোস্ট আসতে পারে সে নিয়ে একটা যতটুকু আপডেটস পেয়েছি সেই হিসেবে এখন অবধি গ্রুপ সি 1200 থেকে 1300 পোস্ট, গ্রুপ সি পোস্ট, আবার বলছি গ্রুপ সি 1200 থেকে 1300 এবং গ্রুপ ডি 900 থেকে 1000, গ্রুপ ডি 900 থেকে 1000 এতটুকু পোস্ট আসতে পারে জেআরবিটি 2 এর মাধ্যমে, যেটা আগামী বছর হয়তো নোটিফিকেশান আসবে। তারপর অনলাইনে ফর্ম ফিল আপ করা হবে, তারপর ফর্ম ফিল আপ করার আরও এক্সাম হতে হতে আরও 3 থেকে 4 মাস সময় দেওয়া হবে, তারপর এক্সাম হবে। এক্সাম হওয়ার পর রেজাল্ট আউট হবে, তারপর ভাইভা হবে, তারপর ভেরিফিকেশান হবে, তারপর সে অফার বা জব অফারগুলি ডিস্ট্রিবিউশন করা হবে। তো সেটা সম্ভবত একটা লং প্রসেস। তো এখন অবধি বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের বিভিন্ন ডিপার্টমেন্ট যেরকম পিডাব্লিউডি, হেলথ, এডুকেশন, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে রাজ্য সরকারের, সেই ডিপার্টমেন্টের প্রত্যেকটা ডিপার্টমেন্টে গ্রুপ সি কতগুলো, গ্রুপ ডি কতগুলো পোস্ট এবং সেই পোস্টগুলো ডিপার্টমেন্ট ডিসিশন নেবে যেগুলো কি জেআরবিটির মাধ্যমে ফিল আপ করবে না ওদের স্বতন্ত্র বোর্ডের মাধ্যমে ফিল আপ করবে। তারপর ওদের ভ্যাকান্সি কতগুলো রয়েছে এবং কতগুলো ওদের লোক দরকার, কতখানি ম্যান পাওয়ার দরকার, সেই বিষয়ে আমাদের যে মন্ত্রিসভা রয়েছে রাজ্য মন্ত্রিসভাকে অবহিত করবে, সে অবহিত করবে বা মন্ত্রিসভার কাছে প্রস্তাব পাঠাবে। মন্ত্রিসভা যখন ক্যাবিনেট মিটিং বসবে, তোমরা জানো ক্যাবিনেট মিটিং সপ্তাহে একবার বসে, যখন ক্যাবিনেট মিটিং বসবে তখন সেই পোস্টগুলি নিয়ে আলোচনা হবে মন্ত্রিসভার মধ্যে। আলোচনা হওয়ার পর যখন মন্ত্রিসভা ফাইনাল বা গ্রিন সিগন্যাল দেবে পোস্টগুলির ব্যাপারে, তখন সেই পোস্টগুলি ডিপার্টমেন্ট যদি করে সেই ডিপার্টমেন্টের কাছে পাঠিয়ে দেবে। ডিপার্টমেন্ট তখন নিজস্ব বোর্ড গঠন করে রিক্রুটমেন্ট করবে, অথবা জেআরবিটির মাধ্যমে যদি করতে চায় ডিপার্টমেন্ট তাহলে জেআরবিটির কাছে পাঠিয়ে দেবে। তখন জেআরবিটি নোটিফিকেশান জারি করে সেই রিক্রুটমেন্ট প্রসেসটা করবে। জেআরবিটি একটা বড় রিক্রুটমেন্ট বোর্ড, যেটা এক দুটি পোস্টের জন্য রিক্রুটমেন্ট করবে না। যখন মোর দেন 500 এর বেশি পোস্ট হবে তখনই ওরা রিক্রুটমেন্ট করবে। তো এখন অবধি জেআরবিটি বোর্ড গঠন করা হয়নি। JRBT -2 যেটা আসবে সেই বোর্ড এখন অবধি গঠন করা হয়নি। যতটুকু জানা গিয়েছে 2026 নাগাদ হয়তো জেআরবিটি বোর্ড গঠন হতে পারে এবং নোটিফিকেশান আসতে পারে। এবং নোটিফিকেশান আসার পর বিজ্ঞপ্তি জারি হবে, তখন অনলাইনে ফর্ম ফিল আপ বা জমা নেওয়া হবে, তারপর সমস্ত প্রসেস স্টার্ট করা হবে। তো তোমরা এতটুকু শিওর যে জেআরবিটি যারা যারা তোমরা বিভিন্ন কোচিং ইনস্টিটিউটে কোচিং করছো, তোমরা কোচিং পড়ো, পড়তে থাকো, কারণ জেআরবিটি আসবে এটা শিওর। আমাদের মন্ত্রিসভা বলেছে এবং আমাদের গত জেআরবিটি বোর্ডের যিনি চেয়ারম্যান ছিলেন উনিও বলেছেন যে JRBT -2 আসছে। অনেকগুলো পোস্ট ইতিমধ্যে জেআরবিটি দপ্তর রিকুইজিশন জমা পড়েছে, সেগুলি JRBT 1 থাকতেই অনেকগুলি পোস্টের রিকুইজিশন জেআরবিটি বোর্ডে এসেছিলো, সে বিষয়েই উনি বলেছিলেন। যখন তিনি জেআরবিটি বোর্ডে ছিলেন, JRBT 1-এর সময় যখন প্রসেস চলছিল তখনই JRBT 2 এর জন্য কিছু রিকুইজিশন, আরও কিছু পোস্টের জন্য রিকুইজিশন লাস্টের দিকে বোর্ডের কাছে এসেছিলো। তো সেগুলি এখনও গ্রিন সিগন্যাল পেয়নি, মন্ত্রিসভা থেকে এগুলো এখনও গ্রিন সিগন্যাল দেওয়া হয়নি। এবং JRBT -2 board গঠন করা হবে, তারপর যে মন্ত্রিসভা থেকে গ্রিন সিগন্যাল আসলে তারপর সে JRBT 2-র গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করা হবে। তো এখন অবধি যতটুকু জানা গিয়েছে বিভিন্ন ডিপার্টমেন্ট তাদের ম্যান পাওয়ার কতক্ষণ ভ্যাকান্সি রয়েছে, কতক্ষণ এসটি, এইচসি, পিডাব্লিউডি এবং ইউআর প্রার্থীদের কতগুলি ভ্যাকান্সি রয়েছে তা চুলচেরা বিশ্লেষণ করছে। সব ডিপার্টমেন্ট তাদের কাজ শেষ করতে পারেনি, বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে তারা তাদের কাজ এখনও চলছে। তারা এসব কাজ কমপ্লিট করার পর সে রিপোর্ট গভর্নমেন্টের কাছে পাঠাবে এবং গভর্নমেন্টের ক্যাবিনেট ডিসিশন হওয়ার পর তা চূড়ান্ত সিদ্ধান্ত বা সিলমোহর পড়ার পর তা জেআরবিটি বোর্ডের কাছে, যদি ডিপার্টমেন্ট নিজে করে তাহলে নিজে ডিপার্টমেন্ট করবে, নয়তো এটা জেআরবিটি বোর্ডের কাছে দপ্তরে পাঠিয়ে দেবে। তোমরা জানো ইতিমধ্যে ফরেস্ট ডিপার্টমেন্টে কিছু পোস্ট ফরেস্টার এবং ফরেস্ট গার্ড যেটা জেআরবিটি বোর্ডের মাধ্যমে হবে না, সেটা ফরেস্ট ডিপার্টমেন্ট নিজে করবে এবং তা কেন্দ্রীয় মন্ত্রিসভা থেকে অনুমোদন দিয়ে দেওয়া, সরি, ক্যাবিনেট থেকে অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে এবং তা খুব শীঘ্রই ফরেস্ট ডিপার্টমেন্ট তাদের নিজস্ব বোর্ড গঠন করে সেই রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করতে যাচ্ছে। তো যারা যেসব ডিপার্টমেন্ট তাদের নিজস্ব বোর্ড গঠন করে প্রসেস স্টার্ট করবে তারা তা করবে এবং যারা তা করবে না, জেআরবিটির মাধ্যমে করবে, তারা জেআরবিটির মাধ্যমে তা করে নেবে। তো যেহেতু জেআরবিটি টিপিএসসির মতো একটা স্বয়ংশাসিত বোর্ড নয়, এটা একটা ফাংশনাল বোর্ড, তো সেটা ডিপেন্ড করছে রাজ্য সরকারের বা মন্ত্রিসভার সিদ্ধান্তের উপর। তো আমরা সেই মন্ত্রিসভার সিদ্ধান্তের দিকে তাকিয়ে থাকবো কবে নাগাদ বোর্ড গঠন হয়। তবে যতটুকু আপডেটস এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে বলেছি এবং শেয়ার করেছি যে এই বছর আর জেআরবিটি বোর্ড গঠন হচ্ছে না এবং নোটিফিকেশান আসছে না।